রকেট বা প্যাডেল স্টিমারের নাম শোনেনি এমন মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু বেশ অনেক দিন যাবৎ এই প্যাডেল স্টিমারের চলাচল বন্ধ রয়েছে। পুনরায় আবার প্যাডেল স্টিমার চালুর ব্যাপারে আশা দিয়েছেন নৌ উপদেষ্টা মহোদয়। আর এই বিষয়কে কেন্দ্র করেই কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। আবারও চালু হচ্ছে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী রকেট বা স্টিমার। হাজার হাজার মানুষের দাবি ছিল স্টিমার সার্ভিস চালুর ব্যাপারে, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের। তারই পরিপ্রেক্ষিতে চলতি মাসে স্টিমার চালুর ব্যাপারে আশাবাদের কথা জানান নৌ উপদেষ্টা মহোদয়। বিখ্যাত প্যাডেল স্টিমার মাসুদ পুনরায় সার্ভিসে ফেরার জন্য গত তিন মাসে কয়েকবার রিভার ট্রায়াল সম্পন্ন করেছে। অতীতের সবচেয়ে দ্রুতগামী নৌযান ছিল স্টিমার, তাই রকেট নামে পরিচিতি পায় সকলের কাছে। তখনকার দিনে লঞ্চগুলোকে পেছনে ফেলে অনায়াসে চলে যেত স্টিমারগুলো। ঢাকা থেকে চাঁদপুর হয়ে বরিশাল, ঝালকাঠি, কাউখালী, হুলারহাট, বড়মাসুয়া, সন্ন্যাসী, মোড়লগঞ্জ হয়ে সুদূর খুলনা চলে যেত।